আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার রেড ভেলভেট পাউন্ড কেক। আজকে রেড ভেলভেট কেকের অথেন্টিক রেসিপিটি আপনাদের সাথে খুব সহজে দেখানোর চেষ্টা করব। নরম তুলতুলে এই কেকটি খেতে কিন্তু খুবই মজাদার হয়ে থাকে, না বানালে বিশ্বাসই করবেন না এই কেকটি কতটা মজার হয়ে থাকে। আর আরেকটি বিষয়, আজকের এই কেকটি কিন্তু আমি আটা দিয়ে তৈরি করেছি, দেখলে বোঝাই যায় না যে এটি আটা দিয়ে তৈরি। তো কেক তৈরি করার জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। প্রথমে দিয়েছি দেড় কাপ পরিমাণ আটা। আমি উপকরণগুলোকে খুব আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি, খুব তাড়াহুড়া করছি না। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম বেকিং সোডা, অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। আর রেড ভেলভেট কেক বানানোর জন্য কোকো পাউডার ইউজ করা হয়, তার জন্য এখানে এক চা চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে দিয়েছি। এখন এই শুকনো উপকরণগুলোকে সুন্দরভাবে আমি চেলে নিচ্ছি। আমি এই শুকনো উপকরণগুলোকে দুবারে চেলে নিয়েছি। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর এখন এগুলোকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি একটি স্প্যাচুলার সাহায্যে এবং এগুলোকে মিশিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন রেড ভেলভেট কেকের জন্য একটি মিশ্রণ তৈরি করছি, তার জন্য এখানে আধা কাপ পরিমাণ পানি ঝরানো টক দই নিয়ে নিচ্ছি। হাফ কাপ টক দই দেওয়ার পর এখন এখানে মিশিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ঘন দুধ। অবশ্যই দুধটাকে ঘন করে জাল করে নেবেন এবং ঠান্ডা করে নেবেন। এখন এই দুটি উপকরণকে একটু ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই দুটো উপকরণ মেশানোর পর এখন এখানে দিয়ে দিচ্ছি রেডম্যান ব্র্যান্ডের স্ট্রবেরি রেড কালার, এক টেবিল চামচের চেয়ে একটু বেশি পরিমাণ এখানে দিয়ে দিয়েছি। এখন একটু মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। দেখুন কতটা লাল টুকটুকে হয়েছে। এখন রেড ভেলভেটের যে অথেন্টিক কালারটা হয় একটু মেরুন টাইপের, তার জন্য এখানে একটু সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি কফি ইমালশন, একদমই সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি যাতে একটু মেরুন টাইপের কালার আসে। একদম গাঢ় মেরুন না, হালকা একটু মেরুন টাইপের কালার। তো এগুলোকে একটি সাইডে এখন রেখে দিচ্ছি। এখন রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়েছি আর নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চিনি। এখন চিনি দিব না, আগে ডিমটাকে একটু বিট করে নিচ্ছি তিন থেকে চার মিনিটের মতো। তো ডিমটা বিট করার পর এখন চিনিটা দিয়ে দিচ্ছি। আমি একবারে চিনিটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে অল্প অল্প করে বিট করে নিতে পারেন। তো আমি চিনিটাকে ভালোভাবে বিট করে নিচ্ছি যাতে সম্পূর্ণ চিনি গলে যায়। তো চিনিটা গলে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। যেহেতু এটি স্পঞ্জ কেক না, তার জন্য ফোম তৈরি করা লাগবে না। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখন এই দুটো উপকরণকে আবারও বিট করে নিচ্ছি। আমি এগুলোকে দশ সেকেন্ডের মতো বিট করে নিয়েছি।
এখন দিয়ে দিচ্ছি যে মিশ্রণটি আমি তৈরি করে রেখেছি সেটি সম্পূর্ণ এখানে দিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণ মিশ্রণটি অবশ্যই দিয়ে দিতে হবে। তো এখন আমি আবারও বিট করে নিচ্ছি নয় থেকে দশ সেকেন্ডের মতো। তো আমার বিট করা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি বিটারটা চালু করিনি, বিটার দিয়ে এগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথম অংশ মেশানোর পর আবারও সম্পূর্ণ অংশটা দিয়ে দিয়েছি, মানে শুকনো উপকরণগুলোকে দিয়ে আবারও একটু বিটার দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি। তো বিটারের কাঠি দিয়ে মেশানোর পর এখন এই শুকনো উপকরণগুলোকে দশ থেকে বারো সেকেন্ডের মতো আমি বিট করে নিচ্ছি। এর চাইতে বেশি আর বিট করা লাগবে না। তো এখন আমার মিশ্রণটি রেডি। তো ভেলভেটি একটা স্ট্রাকচার আসার জন্য যে ভিনেগারটা ইউজ করা হয় রেড ভেলভেটে, তো আমি এখানে হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি সাদা ভিনেগার বা হোয়াইট ভিনেগার। এখন খুব ভালোভাবে মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে এই হোয়াইট ভিনেগার। এখন এই মিশ্রণটি বেশিক্ষণ আর এভাবে রেখে দেওয়া যাবে না, এটিকে একটি মোল্ডে নিয়ে নিতে হবে। এই তো দেখুন, আমি একটি মোল্ডে বেকিং পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। এখন কেকের মোল্ডে সুন্দরভাবে মিশ্রণটি ঢেলে নিচ্ছি। আমি সম্পূর্ণ মিশ্রণটি ঢালিনি, কিছুটা পরিমাণ রেখে দিয়েছি, যেটা দিয়ে সুন্দর একটি ছোট কেক তৈরি হবে। তো আমি আজকে যে উপকরণগুলো নিয়েছি কেক বানানোর জন্য তার হাফ অংশ আপনারা নিতে পারেন, তাতে করে একটি কেকই হবে। আমার এই উপকরণে দুটো কেক হয়েছে, একটি বড় কেক হয়েছে এবং একটি ছোট কেক হয়েছে। তো এখন এটিকে আমি বেক করে নিচ্ছি। তার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এবং কেকের মোলটা স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। ঢাকনাটা ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি একটি লং দিয়ে, যাতে কোনো বাতাস না ঢুকে। চুলার আগুন একদম মিডিয়াম টু লো করে দিয়েছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য। তো এদিকে আমি যে মিশ্রণটি রয়েছে তা আরেকটি মোল্ডে নিয়ে নিয়েছি, এটিকেও চুলায় বসিয়ে দিয়েছি। তো এদিকে পঁয়তাল্লিশ মিনিট পর আমার কেকটি হয়ে গিয়েছে। দেখুন, আমি একটি কাঠির সাহায্যে দেখিয়ে দিচ্ছি, কাঠিটা একদম পরিষ্কার এসেছে। তো আমি এখন এটিকে নামিয়ে নিচ্ছি। কেকটাকে আমি এখন সম্পূর্ণ ঠান্ডা করে নিব। গরম গরম থাকা অবস্থায় কেকটি মোল্ড আউট করতে যাবেন না, তাতে কেকটি ভেঙে যেতে পারে। তো আমার কেকটি ঠান্ডা হয়ে গিয়েছে সম্পূর্ণটা। এখন আমি এটিকে মোল্ড আউট করে নিচ্ছি। তো আমার তৈরি হয়ে গিয়েছে রেড ভেলভেট পাউন্ড কেক। দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটি দেখতে। কেকটিকে এখন আমি কেটে দেখাচ্ছি কেকের ভেতরটা কেমন হয়েছে তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাটার ধরন দেখে বুঝতে পারছেন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে। এই যে দেখে নিন কেকটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় দেখাচ্ছে কেকটা।
এই রেড ভেলভেট পাউন্ড কেকটি যদি বাসায় একবার তৈরি করেন, বাসার সবাই আপনার প্রশংসায় কিন্তু পঞ্চমুখ হবেই। আমি গ্যারান্টি দিচ্ছি, এই কেকটি এভাবে তৈরি করলে স্বাদ হবে একদম মাশাল্লাহ এবং পারফেক্ট একটি কেক তৈরি করে নিতে পারবেন খুব সহজে। তো প্রিয় ভিউয়ার্স, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।